মির্জা ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত জনবহুল এবং ব্যস্ততম একটি সড়ক, আর এই সড়কটি হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন উত্তরা আবদুল্লাপুর বাস স্ট্যান্ড। এখান থেকেই যেতে হবে আজকে যেখানে আপনাদেরকে জমির লোকেশন দেখাবো এবং জমি নিয়ে কথা বলবো। এখান থেকে জমির ওখানে যেতে মাত্র বিশ টাকা ভাড়া লাগে। এই যে ঘনবসতিপূর্ণ এরিয়াটা দেখতেছেন, ঠিক এই লোকেশনে বা এই ঘনবসতিপূর্ণ এরিয়ার পাশেই গড়ে উঠেছে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, গার্মেন্টস এবং প্রচুর ছোট ছোট শিল্প কলকারখানা। এখানে আছে ব্যাংক, বিমা এবং সরকারি বেসরকারি অন্যান্য প্রতিষ্ঠান এবং ভূমি অফিস। তাই এখানকার জায়গার চাহিদা অত্যন্ত বেশি এবং ঘর ভাড়া চাহিদা আরও বেশি। জমিটা দেখাতে আপনাদের এখনই নিয়ে যাব জমির পাশে।
মির্জা ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা।
এখন যে জমিটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, জমিটার অবস্থান হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন উত্তর খান থানা এরিয়াতে। জমিতে বর্তমান অবস্থান হচ্ছে মিষ্টি কুমড়া এবং ধান চাষ করা হয়, বর্ষাকালে পানি থাকে। জমিটার সবচেয়ে সুবিধাজনক অবস্থান হচ্ছে জমিটার পূর্ব দিকে। পূর্ব দিকে রাজউক প্রস্তাবিত তিনশো ফিটের রাস্তা এবং উত্তর সাইডে সত্তর ফিটের রাস্তা প্রস্তাবিত রাস্তা হচ্ছে। আর জমিটা তুলনামূলকভাবে অত্যন্ত দাম কম। যে জমিটা দেখতে পাচ্ছেন বর্তমানে উঁচা জমি এবং মিষ্টি কুমড়া চাষ করা হচ্ছে। আর এই জমিতে আসার রাস্তা হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উত্তর আবদুল্লাপুর হতে মন্যারটেকে চলে আসতে হবে এবং মন্যারটেক থেকে অল্প একটু হেঁটে গেলে আপনি জমিতে চলে যেতে পারবেন বা জমির অবস্থানে দাঁড়িয়ে অবস্থান করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন দৃশ্যমান জমিটি এবং সবজি চাষ করা হচ্ছে। আর জমির পূর্ব সাইডে তিনশো ফিটের প্রস্তাবিত রাস্তা এবং উত্তরে সত্তর ফিটের রাস্তা। এই জমিটার খুব নিকটে প্রচুর মেল ফ্যাক্টরি এবং গার্মেন্টসের অবস্থান আছে। স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটি, ব্যাংক, বিমা, একটা মানুষ সচলভাবে চলার জন্য যা যা প্রয়োজন প্রত্যেকটা জিনিসই এখানে আছে। তাই এই জমির অত্যন্ত গুরুত্ব বেশি। ঢাকা সিটির মধ্যে তুলনামূলকভাবে জমিটার দাম অত্যন্ত কম। ইচ্ছে করলে যাদের সামর্থ্য আছে এবং অল্প দামে জমি কিনতে চান ঢাকা সিটির মধ্যে, তারা ইচ্ছে করলে একবার জমিটা দেখে যেতে পারেন। পছন্দ হলে, সামর্থ্যে যদি হয় তাহলে জমিটা কিনতে পারেন। আশা করি জমিটা দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে।
অবিশ্বাস্য কম দামে ঢাকা সিটির মধ্যে রাজউকের তিনশো ফিট ও সত্তর ফিট রাস্তার নকশার পাশে আট শতাংশ জমি, প্রতি শতাংশের দাম তিন লক্ষ টাকা। আট শতাংশ জমি, প্রতি শতাংশের দাম তিন লক্ষ টাকা।
জমির অবস্থানটা হচ্ছে উত্তর সিটি কর্পোরেশন আওতাধীন উত্তর খান থানা এরিয়াতে সানঘাটা মৌজাতে।
প্রতি শতাংশের দাম তিন লক্ষ টাকা।